ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা নতুন পুরান আসলে সবার জন্য যারা টিকিট কাটতে জানে না মেশিনে কীভাবে টিকিট কাটতে হয়।
Fai attenzione ai borseggiatori.
তো টিকিট কাটাটা আসলে একবারে সোজা, শুধু জাস্ট মনে করেন যে অনেকের মনে থাকে না, এটাই হচ্ছে মেইন সমস্যা, ঠিক আছে?
Se ti servono informazioni, rivolgiti esclusivamente al personale in divisa Trenitalia.
তো এখানে দেখেন আমরা প্রসেসটা দেখাচ্ছি, একবারে সহজ, আপনি একবার সহজে মনে রাখতে পারবেন, ঠিক আছে? তো আপনি এখানে যে যে জায়গায় যাবেন ওই জায়গার নামটা লিখতে হবে, শুধু ওই জায়গার নামটা লিখলেই তখন এটা আইসা পড়বো। আইসা পড়লে পরে আপনি জাস্ট ওটা সিলেক্ট করলেই তারপর শুধু এখানে কন্টিনিউয়াতে আছে, কন্টিনিউয়াতে দিবেন। কন্টিনিউয়াতে দিলে এখানে আপনার ট্রেনের টাইম দেখাইব, ঠিক আছে? তো ট্রেনের টাইম দেখাইয়া আপনি এখান থেকে এটা যে সিলেক্ট করেন। এখানে আসলে ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস বলতে কিছু নাই। আপনি ট্রেন ইতালিয়া বা ট্রেন নর্থে যখন যাইবেন ওই ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস ওদের একই অবস্থা, ঠিক আছে? ওইখানে কোনো পার্থক্য নাই। যদি অন্য কোনো ফ্রেশারোসা বা ইতালিতে যান তখন দেখা গেছে একটু ডিফারেন্ট আছে, তখন আপনারা ওটা বুঝা পারবেন। কিন্তু ট্রেন ইতালিয়া বা ট্রেন নর্থে সেম একই আপনার ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস, এটা একবারে খুব সহজ, ঠিক আছে?
Inserire le banconote nella bocchetta in basso a destra in corrispondenza delle luci verdi.
এই যে টাকা এখান দিয়ে ঢুকাইতে হয়, টাকা এখান দিয়ে ঢুকাইলে এই যে মেশিনের টিকিটটা প্রসেসিং হবে এখন। এটা আসলে যাদের মনে থাকে না, মনে রাখার জন্য আর কি, কারণ অনেকে আছে মনে থাকে না, এই আর কি, আর তেমন কিছু না।
Ritira il biglietto.
এই যে টিকিট রেডি হয়ে গেছে গা। ওকে, এখন শুধু আপনার যে বাকি যে টাকাটা আছে টাকাটা দিয়ে দিছে, এটার ভিতরেই টাকাটা আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।